এদিকে তোমাকে তো আর মাঝ রাস্তায় নামিয়ে দিতে পারি না এভাবে, বলতেও পারি না নেমে যাও। এখন বোধহয় বিকেল, রাস্তায় প্যাচ প্যাচে কাদা। আমাকে ফাইনাল মার্কশিট পেয়ে নদী পেরোতে হবে। আমাদের দোতলার সিঁড়িটায় একটা লক্ষ্মী পেঁচা বসেছিল কাল। মা বলল ফেরার পথে ধূপ নিয়ে যেতে। তোমার ট্রেন কটায় যেন? জোয়ার না এসে পড়লে আমি সময় মতো পৌঁছে যাব ঠিক। শুনলাম কাল ওরা দেশের বাড়ি ফিরছে। ছাদের ঘরে রেডিওটা ঠিক ধরে না। আমাদের শিউলি গাছটাকে কি স্নিগ্ধ শিশিরের মতো লাগছিল আজ ভোরবেলা। আমার সেতারটা ভেঙে গেছে জানো। রুনুদি বলল সারিয়ে আনবে ওর বাবার দোকান থেকে, আমি বারণ করেছি। বাবাকে কয়েকজন দেখতে এলো আজ, ওরা কেউ বেঁচে নেই। কিছু জরুরি ফোন করতে হবে। বাইরে বৃষ্টি পড়ছে। রুনুদি শ্যাম্পু করেছে আজ বোধহয়। তুমি চায়ে চিনি খাওয়া ছেড়েছ আমার জানা ছিল না। একটা মেল এসেছিল তোমার। দরজার পাল্লাটা বারবার ঠোক্কর খাচ্ছে। রুনুদি জামা কাপড় তুলতে গিয়ে ভিজে যাচ্ছে আবার তোমার জামাটাও। ওর বোন এবছর আর্টস নিয়ে ভর্তি হয়েছে। ট্রেন লেট করছে আজ। শ্মশানের পাশের ফুলের দোকানটাও বন্ধ। বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না আমি। তেমন কিছু নয়, ছাতাটা ফেলে গেছে নাকি তেমন কিছুই। ঘুমের মধ্যে কাঁদতে নেই, মা ডেকে দিয়েছে কাল। এই চশমাটায় তোমাকে আমার বাবার মতন লাগে। দুপুরে খেয়ে যেও। রুনুদি, তোমার বোনের তো আজ গানের ক্লাস, বেরোবে না?